ফুলিয়ার দেড়শো সাধু সমন্বয় অনুষ্ঠিত হতে চলেছে ত্রিনাথের মেলা, আজ তার শুভ সূচনা। আজ রক্তদান শিবিরের মধ্যে দিয়ে শুভ সূচনা হলো ত্রিনাথ পুজোর। এই পূজা উপলক্ষে আজ সন্ধ্যায় প্রায় দেড়শো জন দুস্থদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র। ফুলিয়ার বুইচা ঘোষপাড়ার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও পুজোর আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। এবছর তাদের সাতাশতম বর্ষে পদার্পণ করল। এই মেলাকে ঘিরে বিভিন্ন জায়গায় যেমন কামাখ্যা, এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রায় দেড়শো সাধুর সমন্বয়ে অনুষ্ঠিত হতে চলেছে মেলা। ইতিমধ্যে বেশ কিছু সাধু সন্ন্যাসী এসে পৌঁছেছেন। উদ্যোক্তারা বলেন, আগামীকাল থেকে শুরু হবে পুজো, চলবে আগামী শুক্রবার পর্যন্ত। তবে আজ সকালে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এবং দুস্থদের মানুষদের মধ্যে বস্ত্র তুলে দিয়ে এই পুজোর শুভ সূচনা করা হয়। এই পুজোকে ঘিরে থাকছে বাউল গান সহ বিভিন্ন অনুষ্ঠান এবং প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। এই শুভ সূচনায় উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী। নদিয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সারা ভারতবর্ষেই, বিশেষ করে এপার বাংলা এবং ওপার বাংলায় সনাতন ধর্মের অন্যতম একটি নিদর্শন হচ্ছে ত্রিনাথের মেলা। ত্রিনাথ মানে এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিন নাথকে নিয়ে ত্রিনাথের মেলা বহু জায়গায় হয়। আজকে এই বুইচার ঘোষপাড়াতে আমি ত্রিনাথের মেলাতে এসে উপস্থিত হয়েছি, ভীষণ ভালো লাগছে। এবং সনাতন ধর্মের অন্যতম রীতি হচ্ছে যে ধর্মকে ভালোবাসার মানুষদের মধ্যে ভাগ করে নেওয়া। আগামীকাল যাগযজ্ঞ, পূজা পার্বণ এবং মহাপ্রসাদ বিতরণের মধ্যে দিয়ে উৎসবের পরিসমাপ্তি হবে। আমি বিধায়ক হিসাবে সবসময় এই পুজো কমিটির পাশে আছি।
আমাদের এখানে গিরি মহারাজ সনাতন ধর্মের পৃষ্ঠপোষক এবং কামরূপ কামাখ্যার অত্যন্ত বলিষ্ঠ গিরি মহারাজ যিনি আমার সামনে রয়েছেন, তিনি এখানে এসছেন। তার পদধূলি আজকে আমাদের এই ফুলিয়া বইচা ঘোষপাড়ায় পড়েছে। সকলে ভীষণ আনন্দিত। ওনার আশীর্বাদ মাথায় করে আগামী দিনে ফুলিয়া বইচা ঘোষপাড়ার সার্বিক মঙ্গল, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি সহকারে এলাকার বিভিন্ন রকমভাবে মানুষ যাতে সুন্দর, সুস্থ, নিরোগ থাকবে এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধি করে এলাকায় মঙ্গল মাঙ্গলিক কামনা হবে, এই আশীর্বাদ উনি করছেন।
ত্রিনাথ মেলা উপলক্ষে আসা হয়, দীর্ঘদিন ধরে আমরা আসি, সৃষ্টির থেকেই আসি। আমাদের তো দেড় দুশো সাধু থাকেই। আমাদের সাধুদেরই দেবতা ত্রিনাথ ঠাকুর। আমাদের দশনামী যত সন্ন্যাসী আছে তারা এই ত্রিনাথেরই চরণে শরণাপন্ন। আমি বলবো খুবই উত্তম এবং সনাতন ধর্মের মঙ্গল কামনায় ঘোষেরা যে গরু পালন করে, এই গরু পালনের ক্ষেত্রে ত্রিনাথ ভগবান খুব উচ্চ অঙ্গের দেবতা।
যার জন্য আজকে বৈচা ঘোষপাড়ায় যে ত্রিনাথ মন্দির প্রতিষ্ঠান হয়েছে, এতে আমরা গর্বিত। আমরা সারা ভারতবর্ষের সন্ন্যাসীরাই গর্বিত। আমার নাম কামাখ্যা বলিঘরের মহন্ত মহারাজ, আমি প্রেতগিরি মহারাজ।
আর মূল অনুষ্ঠান কালকে আমাদের এখানে সবাই অঞ্জলি দেবে, প্রায় দুশো লোক অঞ্জলি দেবে। সাধু আসে আমাদের এখানে, বোলপুর আসে, তারপরে গঙ্গাসাগর থেকে আসে, হ্যাঁ, কামাখ্যার থেকে আসে। আমাদের এই মেলা চলবে আজকে শুক্রবার, রবিবার। আজকে আমাদের রক্তদান শিবির সকালে হয়েছে, এখন সন্ধ্যেবেলায় আমাদের বস্ত্রদান হবে। আগামী শুক্রবার আমাদের মেলা শেষ হয়ে যাবে, শুক্রবার সাধু বিদায়।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।